আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম। তো অনেক দিন হলো আমার কোনো ব্লগ দেওয়া হয় না, তো আজকে নিহারি রান্না করবো ভাবতেছি, ব্লগটা দিব। তো এর আগে দেশের পরিস্থিতি তেমন একটা ভালো ছিল না, তো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। তো মনে হয় আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সবই ছাত্রদের জন্য হয়েছে। তো এখন আল্লাহর রহমতে দেশটাও ভালোভাবে চলবে ইনশাল্লাহ, আশা করি। তো আজকে আমি নিহারি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি গরুর পায়া দিয়ে নিহারিটা রান্না করব। তো এখানে গরুর পায়ার পাঁচ ছয়টা হাড় নিয়েছি আমি, তো অনেক বড় বড় টুকরা এখানে পাঁচ ছয়টা। তো সেখানে আমি তেজপাতা, আদা, রসুন, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তো অল্প পরিমাণে তেলও দিয়ে দিলাম। তো এখানে ধনিয়ার আর জিরা কাঁচা আমি বেটে দিচ্ছি এখানে। তো এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো নিহারিটা আমি সবসময় একেবারে সিম্পলভাবে রান্না করি। তো হাত দিয়ে আমি সবগুলোকে মাখিয়ে নিলাম হাড়গুলিকে। তো এখন পেঁয়াজও দিয়ে দিব। তো এটা দিয়েও ভালোভাবে আরেকটু মাখিয়ে নিব। লবণও পরিমাণ মতো দিয়ে দিছি, সব একসাথে বসিয়ে দিব। আমি সবসময় নিহারিটা এইভাবে রান্না করি, একেবারে নর্মালভাবে রান্না করি। তো এখানে হলুদ আর মরিচেরগুলো আমি অল্প পরিমাণে দিয়েছি শুধু কালারের জন্য। তো বেশি করে পানি দিয়ে দিলাম। তো আজকে সন্ধ্যার সময় আমি নিহারিটা বসালাম যে কালকে সকালে যে খাওয়া যায়। তো প্রথমে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব একেবারে। তো এভাবে দু তিন ঘন্টা চুলার আঁচটা বাড়ানো থাকবে। তো নিহারির পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন একটু চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তো আমি একটু নেড়ে দেখলাম নিহারিগুলো। এখন অনেকটা পানিটা শুকিয়ে গেছে। তো এখন প্রায় রাত বারোটা বাজে। তো আর একটু জাল দিব, তারপরে চুলার আঁচটা আমি একেবারে কমিয়ে দিব, ঢেকে রাখবো। তো সকাল হয়ে গেছে, তো আমি একটু নিহারিটা দেখলাম। তো রাতে আমি চুলাটা অফ করে ঢেকে রাখছিলাম নিহারিটা। তো হয়ে গেছে। আমি একটু এখানে বেরেস্তা দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে বাগার দিয়ে দিলাম। এখন খাওয়া যাবে ইনশাল্লাহ। তো রাতের মধ্যেই আমার নিহারিটা হয়ে গিয়েছিল। তো আমি সন্ধ্যা থেকে সব কিছু রেডি করে নিহারিটা বসাই দিয়েছিলাম। তো বারোটার মধ্যেই প্রায় নিহারিটা হয়ে গেছে। তো চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম, পরে রাতে চুলাটা অফ করে রেখেছিলাম। তো সকালে উঠে তো একটু বাগার দিলাম পেঁয়াজ দিয়ে, তো উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। তো এই তো হলো আমার নিহারি। তো আমি একটা বাটির মধ্যে নিহারিগুলো তুলে নিয়েছি।
তো এখানে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, লেবু কেটে নিয়েছি নিহারি দিয়ে খাওয়ার জন্য। তো জারিফের বাবা নানুটি নিয়ে আসছে, তো নানুটি দিয়ে আজকে আমরা নিহারি খাবো। তো এখন জারিফের বাবাকে নাস্তা দিব, আমিও খাবো। জয় জারিফ এখনও ঘুম, তো ওরা উঠলে ওদের নাস্তা দিব। তো আমি নিহারির মধ্যে একটু হলুদ মরিচটা একটু দেই যে একটু কালারটা সুন্দর হওয়ার জন্য, তো আজকেও তাই দিয়েছি। তো আলহামদুলিল্লাহ জারিফের বাবা বলছে অনেক ভালো হয়েছে। তো আমি চেষ্টা করি সবার একটু ওদের পছন্দ মতো সব কিছু রান্না করার জন্য। তো আমার ছেলে মেয়ে কী খাবে বা জারিফের বাবা কী খাবে, যাই হোক আমিও এখন নাস্তা করব। তো আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।